আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো ওয়ার্ড্রোব থেকে সব কিছু বের করলাম, বালিশ, কাঁথা, যা আমি এখন বর্তমান ব্যবহার করি না, কিন্তু মেহমান আসলে এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, কারণ শীতের দিনে আর গরমের দিনে যখনই বলো মেহমান আসলে কিন্তু কিছু বাড়তি কাঁথা বালিশ লাগে যখন তাদেরকে দিতে হয়। তো বাসা থেকে আম্মু, ছোট ভাইয়ের বউ, নোমান, ঈশা আসবে, আর আমার ভাই গেছে সিলেট। তো সেজন্য আমি বেড়ানোর পর আমার ভাইয়ের ছেলে নোমান বলছিল যে ফুপ্পি তোমাদের বাসায় কিন্তু আমি অবশ্যই যাব, আমার এক সপ্তাহ আরবি ক্লাস আছে, ক্লাসটা সেরে আমি তোমাদের বাসায় চলে যাব। আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে বাবা, তুমি আমাদের বাসায় গিয়ে দুদিন থেকে এসো। তো এই জন্যই সকালে উঠে কাঁথা বালিশগুলো ছাদে দিয়ে আসলাম। আর এখানে রাতে কিছু গরুর মাংস নামিয়ে রেখেছিলাম, তো সেটাই আবার সকাল সকাল মাখিয়ে বসালাম। আর এইদিকে তো ওরা বাসা থেকে এসেই পড়েছে, আর সবাই চিপস নিয়ে কাড়াকাড়ি। তো কী আর রান্না করব, সকালে নাস্তা করার পরে চলে যায়, চুলায় গ্যাস থাকে না, তো সব কিছু রেডি করে রাখছি আর কি। আর এইদিকে মেয়েকে বলছিলাম যে পোলাও চালটা মেপে একটু আমাকে দিতে, কারণ হাতে হাতে যদি সবাই মিলে কাজ না করি কাজ কিন্তু দেরি হয়ে যায়। এদিকে আমার মেয়ে সন্ধ্যায় মোমো বানাবে, সেজন্য মাংস কুচি করে রাখছে। আর এই যে নতুন আলুগুলো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ছুরি দিয়ে মানে চোখলা খোসা উঠিয়ে তারপরে ভালো করে ধুয়ে আবার বেসিনে সব কাজ শেষ করে, মানে রান্নাঘরের এভরিথিং সব কাজ শেষ, কাটা কাটি ধোয়া সব কিছুই শেষ। তো এখন শুধু রেডি করে রাখলাম, দুপুর 1টায় গ্যাস আসবে, তখন একে দুই চুলায় 1 ঘন্টায় রান্না শেষ। আর এইদিকে তো যে আমরা সকালে কাজকর্ম করতে করতে একটু খিদা লেগেছে, তো খিদা লেগেছে ভাজা পুরি এনে একটু খেলাম। তো এই যে আমরা আমার রান্নাঘর মোছা শেষ। আর এইদিকে আমি আমার ভাইয়ের বউকে একটু দিয়েছিলাম মোমোসের জন্য কিছু সবজি কাটতে। তো কি কাটবো, ঘরে যা ছিল, আমি তো সবসময় তোমাদের বলি আমি কোনো ফর্মালিটি করি না। ফর্মালিটি বলতে আমার কিছু লাগে না, তুমি যেটা দিয়ে রান্না করবা স্বাদ দিয়ে স্বাদ করে সেটাই দেখবা মজা হয়ে গেছে, এত কিছু দরকার হয় না। ঘরে যে সবজি ছিল শীতের সেই সবজি কাটতে দিয়েছিলাম, তো কাটতে পারিনি, তারপর আমি একটু দেখিয়ে দিলাম। তো এই তো আমার ঘরের কাজ শেষ, গোসল সেরে কিছু কাপড় ছিল সেই কাপড়গুলা ধুয়ে ছাদে এসেছি। আর ছাদে চাল্লি পাল্লিরা আমার সাথে সাথে এসে পড়েছে, এসে দৌড়াদৌড়ি একেবারে পুরো মাথাটা খারাপ করে দিচ্ছে।
তো এই যে কিছু কাপড় চোপড় আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দেখি কথা বলতে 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 আম্মু সেগুলা গিয়ে ধুয়েছে। মানে আমি ধুই নেই, আম্মুই ধুয়েছে, কিন্তু আমি শুকা দিতে এসেছি। আমি বললাম না যে যখনই কোনো কিছু রেখে আসি, আম্মু চট জলদি কীভাবে যে ধুয়ে ফেলে দেখিও না, চুপি চুপি গিয়ে ধুয়ে দেয় আর আমাকেও ধুতে দেয় না। তো এই যে মানে এসেই দেখি যে বাথরুমে গিয়ে সে কাপড় ধুচ্ছে, পা দিয়ে ধুচ্ছে। তো যাই হোক, পরিষ্কার হয়েছে। আর এদিকে দুপুরের রান্না শেষ, খেতে বসেছে। আল্লাহ হাফেজ।